দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ একুশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক মোটা তাদের উপযোগী আমরা একবারে সেই লেভেলের কিছু হাড্ডি গরু দেখতে পাচ্ছি। প্রতিবেদনটা কিন্তু হবে কিছু হাড্ডি গরু নিয়ে। এই পাশে কিন্তু মানিক ভাই দেখছি, অর্থাৎ এগুলা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? বেচা কিনা তো মানে আজকে কম হচ্ছে তাই না? গরু তো এখন অনেকগুলো হয়ে গেল। কতগুলি নিয়ে এসেছিলেন মোটে? তিরিশটার মতো। এখনও তো সাঁত্রিশ, এখন তো অনেকগুলি আছে। তাহলে বেচা কিনা খুব একটা হয়নি, মানে ফিফটি পার্সেন্ট বিক্রি হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট রয়ে গেল। তাহলে দু একটা দামের তথ্য দিই আমরা। এটা কিন্তু মোটামুটি ভালো মানের হাড্ডি গরু। এই কি শুরু করে দিল একবারে। এটা কেমন চাইলেন ভাই বাজারে মোটামুটি? বিয়াল্লিশ। দু দাঁত তো নয় না? দু দাঁত, বিয়াল্লিশ। কেমন দাম দিল বাজারে মোটামুটি?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশে দেওয়া যাচ্ছে না, পঁয়ত্রিশ প্লাস। ওটা কিন্তু আর একটু বেশি হবে না একটু কম?
ওটা পঁয়তাল্লিশ টাকা দাম।
পঁয়তাল্লিশ চাওয়া দাম, আর চল্লিশের কাছাকাছি যাইতে হবে তাই না? ওটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে বাজারে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। এটা ভাই পঁয়ত্রিশ পর্যন্ত।
এটা পঁয়ত্রিশ বলে।
ওটা আর একটু বেশি হবে, চল্লিশের কাছাকাছি যাইতে হবে দর্শক, এগুলো উপরে তাই না?
জি, চল্লিশের উপরে বলে।
এটা চল্লিশ ভাঙে, বত্রিশ তেত্রিশ এর ভিতরে। এটা আর একটু বেশি, ফ্রেম অনুযায়ী কিন্তু দাম দর্শক এগুলা।
জি জি জি
আর আজকে তো বাজার খুব একটা পাচ্ছেন না মনে হয়, যেগুলো বিক্রি হয়েছে
জি না ভাই, না বাজার একটু কম,
মোটামুটি দামে একটা ছেড়ে দিয়েছে। আসলে বাজারটা কিন্তু অনেকটাই খারাপ আজকে। কাকাদের কিন্তু মন খারাপ, এই যে বসেছিল কাকা, বসা অবস্থায় কিন্তু উঠাই দিলাম আমরা। এটা কেমন রেট চাচা? সর্বোচ্চ কত দাম দিচ্ছে এটা? এটা হ্যাঁ
বত্রিশ দেশে
তিরিশ পর্যন্ত। আর আপনারা বত্রিশ তেত্রিশ একটা মাপ তাই না? এটা আরেকটু বেশি হবে তাহলে পঁয়ত্রিশ ছত্রিশ, না আরও বেশি কাকা?
আটত্রিশ কয়,
আটত্রিশ বলছে, চল্লিশ মাপে ধরে আছেন। এগুলা একটু ফ্রেম ভালো দর্শক, এগুলো কিন্তু চল্লিশ বাজেটে। ওই কালোটা কত চাইলেন কাকা, শেষ মাথার কালোটা?
ত্রিশ কয়,
ওই যে ওই কালোটা, ওই কালোটা জি
ওটা ওটা বত্রিশ কয়।
বত্রিশ। এগুলো তো আট দাঁত তাই না? আট দাঁত বয়সের গরু কিন্তু দর্শক। এই যে এই গরুটা বত্রিশ পর্যন্ত একটা দাম দিয়েছে। আর এটা কিন্তু আরেকটু কম হবে। এই যে মোটে কিন্তু এইরকম রেটেই বেচা কিনা হচ্ছে। তবে চারটার পরে কিন্তু আমরা এই পাশটাতে অর্থাৎ বেচা কিনা কিন্তু করতে পারিনি দর্শক। ফিফটি পার্সেন্ট গরু কিন্তু আজকে রাত থেকে বেচা কিনা হয়নি, তার মানে বাজারটা একটু খারাপ যাচ্ছে।
তাহলে মানিক ভাই কি অবস্থা, কোনটার দাম দিলেন? এটা কত?
তিরিশ হাজার পাঁচশো বলেছে,
আর আমার স্থানীয় লোক কে আমার সাথে আছেন, সাথে আছেন, সহযোগিতায় আছেন। এটা কত?
তিরিশ হাজার পাঁচশো বলেছে,
তিরিশ হাজার পাঁচ। বয়স কেমন কাকা এটা? চার দাঁত বয়সের একটা গরু। কত চাইছে শেষে?
তেত্রিশ।
তেত্রিশ। মোটামুটি তো বাজার ভালো না আজকে, কি বলেন?
না, খুব খারাপ, বেচা কেনা নাই
তা সে এই গরুগুলি ঢুকে কিন্তু আরও আমাদের স্থানে যে গরুগুলি বেচা কেনা হচ্ছে এগুলো কিন্তু বেচা কেনাটা মোটাই হয়নি। মানুষ কম দামে বাইরে গরু পাইছে, স্থানীয় গরু কিন্তু খালি কম দাম ভাই। এটা তো হালকা লোট, হাফ রেডি।
কম কত?
পঁয়তাল্লিশ,
চা দাম পঁয়তাল্লিশ, বেচা দাম তেতাল্লিশ, আশি কেজি গোস্ত তো আছে গায়ে,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাওয়া দাম। কি মানে ভাই দুই মন হবে?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি, পঁয়তাল্লিশ চাচ্ছে, হাফ রেডি। কত দাম দিলেন শেষে?
চল্লিশ বললো।
এই গরু বিক্রি হচ্ছে না আজকের হাটে, কি বলে? দর্শক এই গরুগুলো কিন্তু মোটামুটি রেডি হয়ে আছে, রেডি হয়ে আছে।
হ্যাঁ, রেডি হয়ে আছে।
ওষুধপাতি সব দিক দিয়ে আর লাগবে না, নিয়ে গেবেন আর লোড দেবে।
না কিছু।
আশি কেজি একটু শর্ট আছে দর্শক, পঁচাত্তর কেজি ধরা যায়। দর্শক আমাদের কিন্তু দেশাল গরুগুলি এই পাশে, শাহিওয়াল দেশি সব মিক্সড, বেচা কিনা কিন্তু একবারই নাই দর্শক। আজকে ভরপুর একটা হাট আছে, প্রচুর আমদানি। আর এই গরুগুলি ফ্রেম ভালো, খুব দ্রুতই কিন্তু এই গরুগুলি রোড আসে দর্শক। ভালো আছেন ভাই? ভাইদের কি অবস্থা আজকে বেচা কিনা?
বেচা কেনার অবস্থা খুব ভালো হয় ভাইয়া।
খুব ভালো না আজকে। নেত্রকোনা ওরাও তো বেচা কিনা করতে পারে নাই, আর ওদের বেচা কিনা না হলে তো আপনাদের হবে না, আমদানি বেশি তাই না?
আমদানি বেশি তো।
তবে ওই গরুটি কিন্তু ভালো দর্শক, একটু এটা একটু ভালো এটা থেকে। এটা বয়স কেমন ভাই? ছ দাঁত? ছয় দাঁত, ছ দাঁত বয়স দর্শক। বাহান্ন চাওয়া দাম। মানিক ভাইয়ের কাছে চাওয়া দাম বাহান্ন, বাহান্ন কিন্তু চাওয়া দাম দর্শক একটা। কত বললেন শেষে মানিক ভাই?
পঁয়তাল্লিশ বল দিবে না, সাড়ে আটচল্লিশ।
পঁয়তাল্লিশ সেই গরু। আর বাজার তো আজকে কেনার হাট গেল তাই না?
হ্যাঁ, কিনার হাট গেল। আমদানি কত দেখতেছেন না? কত আমদানি,
কত আমদানি।
খরিদ্দার কম, আমদানি বেশি।
কিনলেন কয়টা মানিক ভাই?
একটা কেবল একটা কিনলাম, আমদানি বেশি থেকে কম কিনলাম।
আচ্ছা চলেন তো একটু একটু দেখবো চলেন দর্শক। এই যে এটি কিন্তু একটা কালেকশন হলো, মানে বয়স কেমন এটার?
এটা ছয় দাঁত, এটা আটত্রিশ হাজার পাঁচশো।
ছয় দাঁত। কত কিনা হলো এটা? আটত্রিশ হাজার পাঁচশো। এই গরু কালারফুল তো, লাল টুকটুকে একটা কালার দর্শক। আটত্রিশ হাজার পাঁচশো। কতগুলি হবে আজকে মোটামুটি লাস্ট টাইমে? চারটার পরে তো তাহলে আমদানি আছে, শুরু দিয়ে কিনেন নাই, শেষের দিকে কিনবেন।
হ্যাঁ, গরু কিনবো, গরু আমদানি আছে, পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে। হ্যাঁ, না শেষের দিকে কিনবো, বেশি চাই।
প্রথম দিকে তাহলে দাম একটু বেশি চাইছিল, এখন মোটামুটি তো নামে এসছে, বেচা কিনা এখনটাই হবে তাই না দর্শক?
হ্যাঁ জি জি জি।
এই যে এটি আটত্রিশ হাজার পাঁচশো কিন্তু কিনা একটা হয়েছে দর্শক। প্রচণ্ড কিন্তু তাপদাহের মধ্যে আমরা ভিডিওটা সেরে নিলাম। আর আজকে কিন্তু গরু কেনার একটা বাজার গেল দর্শক। ভাইয়ের গরু কোন দিক? বেচা কিনা তো নাই ভাই, তাই না? এই যে সুন্দর একটা ফ্রেমের গরু দর্শক, মোটামুটি হাফ রেডি। এই গরুগুলি নিয়ে গেলে কিন্তু ওষুধপাতির খরচ অনেকটাই কম, রেডি হয়ে আছে। এটা কত যাচ্ছেন বাজারে আজকে মোটামুটি?
আজকের বাজারে আটচল্লিশ দাম দেয়, পঞ্চাশ বেচার টার্গেট,
পঞ্চাশ টার্গেটে ধরে আছে, আর পঞ্চাশ প্লাস কিন্তু চাওয়া দাম দর্শক। কত?
পঞ্চাশের নিচে পাওয়া যায় না এটা গরু।
পঞ্চাশের নিচে তো এই গরু বেচা কিনা হলে তো মানুষ সব যাবে, কি বলে? কত পর্যন্ত দাম পাইলেন আজকে এটা?
আটচল্লিশ পর্যন্ত দাম দেয়।
আটচল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, দুই হাজার ঘাটতি, তাহলে অনেক ঘাটতি গরু প্রতি এখনও কিন্তু দর্শক। মানে ভাই কোনটা দেখবেন?
ঠিক আছে, না কিনতেছি তো, দাম দিচ্ছি তো।
দাম দিচ্ছে নি। আচ্ছা,
এটা কত কয় দাঁত ভাই?
চার দাঁত বয়সের একটা গাড়ি,
কত ভাই?
বাহান্ন কিন্তু চাওয়া দাম এটি। আর এই পাশে সূর্যের লেন্সে কিন্তু ধরা দর্শক, একটু গোলা গোলা হচ্ছে, কালার ভালো।
কালারটা ভালো,
এটা কালারের জন্য দাম বেশি। কত যাচ্ছে ভাই এটা?
পঁয়তাল্লিশের বাড়ি দেয়।
পঁয়তাল্লিশ। চার দাঁত বয়স। আর এটা আট দাঁত তো ভাই না? এই দুটা করে আট দাঁত করে। ওটা ফ্রেম ভালো দর্শক, এটা কালারও ভালো কিন্তু, এটা একটু ফ্রেমটা ভালো। গরু শুধু কিনলেই হবে না, গরু বুঝে শুনে কিনতে হবে, ফ্রেম দিয়ে কিনতে হবে, কালার দিয়ে কিনতে হবে, তাহলে মোটামুটি একটা দাম পাওয়া যাবে। তাহলে কোনটা কত বললেন মানে ভাই এখানে? ওটা চল্লিশ।
চল্লিশ, ছত্রিশ বলি, এটা উনচল্লিশ হাজার পাঁচশো বলি।
আর এই পাশে এগুলো এটা ছত্রিশ, চল্লিশ হাজার পাঁচশো। আর বিভিন্ন অঞ্চলের খামারিগুলির সঙ্গে মোটামুটি তো একটা সম্পর্ক আছে আপনার, কেউ যদি নতুন সম্পর্ক করতে চায় করা যাবে, হাট থেকে মোটামুটি হেল্প করতে পারবেন।
জি আমার আছে ভাই ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ। জি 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা নাম্বারটা সেটা দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আজকে তো অনেক কিনলেন গাভী বাচ্চা, তাই না?
জি জি, কিনতে কিনতে অবস্থা খারাপ হয়ে গেছে, দেখছেন না গা হাত পায়ের অবস্থা দেখতেছেন না আজকে।
হ্যাঁ ঠিক আছে, যান, আমরা এই পর্যন্ত এই ভিডিও ছাড়লাম দর্শক, এই পর্যন্ত এই ভিডিও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।